এই মুহূর্তে পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বাংলাদেশের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এখন বিরোধী সব দল মাঠ দখলের কর্মসূচি পালন করছে। ইতোমধ্যেই জেগে উঠেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। এইবার ভয়াবহ ঘোষণা দিয়েছে, বলেছে ঈদুল আজহার পর সরকার পতনের চূড়ান্ত আন্দোলন। এরপর জানিয়ে দেব, দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না ইসলামী আন্দোলন, চরমোনাই পীর সাহেবের ঘোষণা। এদিকে গুরুত্বপূর্ণ সংবাদ, বিএনপির জন্য খালেদা জিয়ার সঙ্গে মির্জা ফখরুলের সাক্ষাৎ। মোদির যুক্তরাষ্ট্র সফরে সরকারের কোনো লাভ হয়নি বলছে গয়েশ্বর। অর্থবিল দু হাজার তেইশ পাশ, দু হাজার টাকার বাধ্যতামূলক করের প্রস্তাব বাতিল। এবং সর্বশেষ জানিয়ে দেব বিদ্যুৎ নিয়ে সুখবর, শুরু হলো পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন, লোডশেডিং কমছে অনেকটাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়, আর কমেন্টস করে জানিয়ে দিন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বর্তমান যে অবস্থা, আওয়ামী লীগ সরকারকে চারদিক থেকে ঘিরে ধরছে, মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক নিষেধাজ্ঞা দিচ্ছে, জাতিসংঘে চাপ দেওয়ার জন্য অনেক সুপারিশ যাচ্ছে, আর ইতোমধ্যে বাংলাদেশে বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন সহ সব বিরোধী দল রাজধানী কাঁপাচ্ছে। কি মনে হচ্ছে, আওয়ামী লীগ সরকার কি ক্ষমতায় টিকে থাকতে পারবে? আবারও কি জনগণ আওয়ামী লীগ সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করবে, নাকি বিএনপি ক্ষমতায় যাবে? আপনার মতামত কমেন্টস করে লিখে জানান। এইমাত্র পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, ঈদুল আজহার পর সরকার পতনের চূড়ান্ত আন্দোলন ঘোষণা জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেন, বর্তমান সরকার অবৈধভাবে রাতের ভোটে ক্ষমতা দখল করেছে। তারা ক্ষমতা দখল করেই জনগণের অধিকার হরণ করে এদেশে স্বৈরশাসন কায়েম করেছে। এমন অবস্থায় জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা আন্দোলন ও সংগ্রাম করে যাচ্ছি। অতীতেও আমরা স্বৈরাশাসক এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছিলাম। এবারও আমরা আন্দোলন ও সংগ্রামের মাধ্যমে জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। জনগণের এখন একটাই দাবি, স্বৈরাচার সরকারের পতন। ফলে এই এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, ঈদুল আজহার পরে দেশের সব রাজনৈতিক দল ও জনগণকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলনকে চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যাব বলে ঘোষণা দিচ্ছি ইনশাআল্লাহ। তারই জন্য আজকের সমাবেশ। রাজধানীর একটি মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান সহ সব নেতাকর্মী ও আলেম ওলামাদের মুক্তি এবং কেয়ারটেকারের সরকার প্রতিষ্ঠার দাবিতে অনুষ্ঠিত সমাবেশে তিনি এসব কথা বলেন। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা যতদিন বেঁচে আছি কোনো স্বৈরাচারী শাসন আমরা মেনে নেব না। এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকার নাটক সাজিয়ে জামায়াতে ইসলামীর আমির মাওলানা নিজামী সহ শীর্ষ নেতাদের হত্যা করেছে। ফলে তাদের সঙ্গে আপোষ করার তো কোনো প্রশ্নই আসে না। তিনি দেশবাসীকে ঈদুল আজহা পরবর্তী আন্দোলন সংগ্রামের জন্য চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। দেশে আজ বিচার আছে, আদালত আছে, তবে ন্যায় বিচার নাই, আইনের শাসন নাই। আইনের শাসন থাকলে অনেক আগেই জামায়াতের বর্তমান শীর্ষ নেতা ও আলেম ওলামারা মুক্তি পেয়ে যেতেন। তিনি বলেন, দেশের আজ গণতন্ত্র নেই, জনগণের কথা বলার অধিকার নেই, এমনকি মানুষের জানমালেরও কোনো নিরাপত্তা নেই। আওয়ামী লীগ সরকার রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের দলীয় ক্যাডার বা হাতিয়ার হিসেবে ব্যবহার করে জনগণের ওপর জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে। গায়েবী মামলা দিয়ে দেশের জনগণকে অপরাধী বানানো হচ্ছে। এমন অবস্থায় দেশের মানুষের মুক্তির জন্য ইসলামের সুমহান আদর্শের ভিত্তিতে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না ইসলামী আন্দোলন। দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না ইসলামী আন্দোলন bangladesh. নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি নিয়েও আপত্তি রয়েছে তাদের। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে দলটি নির্বাচনকালীন জাতীয় সরকার চায়। গুলিস্তানের একটি হোটেলে মতবিনিময় সভায় ইসলামী আন্দোলন bangladesh এর আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম জাতীয় সরকারের রূপরেখা ঘোষণা করেন। রাজনৈতিক সংকট উত্তরণ এবং একটি সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচনের লক্ষ্যে করণীয় বিষয়ে ইসলামী আন্দোলন bangladesh এই মতবিনিময় সভার আয়োজন করে। জাতীয় সরকারের রূপরেখা প্রসঙ্গে চরমোনাই পীর বলেন, আপিল বিভাগের একজন বিজ্ঞ, সৎ, যোগ্য ও গ্রহণযোগ্য বিচারপতিকে প্রধান করে নিবন্ধিত দলগুলোর প্রতিনিধি নিয়ে জাতীয় সরকার গঠন করতে হবে। যারা জাতীয় সরকারে থাকবে তারা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। জাতীয় সংসদের মেয়াদ পূর্ণ হওয়ার পূর্বেই জাতীয় সরকার গঠন করতে হবে। জাতীয় সরকারের গঠিত হওয়ার সঙ্গে সঙ্গেই বর্তমান জাতীয় সংসদ ভেঙে দিতে হবে। খালেদা জিয়ার সঙ্গে মির্জা ফখরুলের সাক্ষাৎ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করেন তিনি। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান এটি নিশ্চিত করে জানান, বিএনপি মহাসচিব এই সাক্ষাতে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন। চার দিন ধরে শারীরিক নানান পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা শেষে সতেরো জুন হাসপাতাল থেকে গুলশানের ভাড়া বাসা ফিরোজায় ফেরেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানান শারীরিক জটিলতায় ভুগছেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে দু হাজার আঠারো সালে কারাগারে গিয়েছিলেন। দেশে করোনা মহামারী শুরুর পর পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ তাকে নির্বাহী আদেশে সাময়িক মুক্তি দেয় সরকার। এরপর থেকে তার দণ্ডাদেশ স্থগিতের মেয়াদ ছয় মাস করে বাড়ানো হচ্ছে।
মোদির যুক্তরাষ্ট্র সফরে সরকারের কোনো লাভ হয়নি ঘোষণা দিলেন গয়েশ্বর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির যুক্তরাষ্ট্র সফরে শেখ হাসিনা সরকারের কোনো লাভ হয়নি বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। রোববার এক প্রতিবাদ সমাবেশে তিনি এই দাবি করেন। গয়েশ্বর বলেন, ক্ষমতাসীনরা ভেবেছিলেন ভারতের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্র সফরে গিয়ে সবকিছু ম্যানেজ করবে, কিন্তু মোদি নিজের নাকি আওয়ামী লীগ সরকারের গতি রক্ষা করবে, তারই তো সমস্যার শেষ নেই। তিনি আবার কার জন্য সুপারিশ করবেন? মনে হয় কোনো লাভ হয়নি। সেন্ট মার্টিন লিজ দিলে ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন বক্তব্য প্রসঙ্গে গয়েশ্বরচন্দ্র বলেন, মার্কিন রাষ্ট্রদূত বলেছেন বাংলাদেশের কাছে তারা কিছু চায় না, আর প্রধানমন্ত্রী বলেছেন সেন্ট মার্টিন দিলে ক্ষমতায় থাকতে পারবেন। দেশটা দিয়ে দিলেও যদি তিনি ক্ষমতায় থাকতেন সেই কাজটা করতেও দ্বিধা করতেন না। কিছুদিন আগে বলেছিলেন, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে, এখন আর দেওয়ার মতো কিছুই নেই। প্রধানমন্ত্রীর কাছে ভারতকে ভালোবাসা ছাড়া এখন দেওয়ার মতো কিছুই নেই। তিনি বলেন, সরকারের যে অবস্থা, তারা বাঘের লেজ দিয়ে কান খোঁচায়। শেখ হাসিনা যে পদত্যাগ করবে, কার হাতে ক্ষমতা দেবে লোকটা খুঁজে পাচ্ছে না। ক্ষমতা দিয়ে কোন দেশে যাবে সেটাও খুঁজে পাচ্ছে না। পাশের দেশে গেলে একাত্তর সালের মতো শরণার্থী হিসাবে যেতে হবে। অর্থবিল দু হাজার তেইশ পাশ, দু হাজার টাকার বাধ্যতামূলক করের প্রস্তাব বাতিল। প্রত্যেক টিআইএনধারীর জন্য দু হাজার টাকা বাধ্যতামূলক আয়কর রিটার্ন দেওয়ার বিধান বাতিল করে জাতীয় সংসদে কয়েকটি সংশোধনী সহ স্থিরীকৃত আকারে অর্থ বিল দু হাজার তেইশ পাশ হয়েছে। রবিবার অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল সংসদে বিলটি পাশের প্রস্তাব করেন। সরকারের আর্থিক প্রস্তাবাবলীর কার্যকরণ এবং কতিপয় আইন সংশোধনকল্পে এই বিল আনা হয়। বিলে দু হাজার তেইশ সালের এক জুলাই থেকে শুরু অর্থবছরের জন্য আর্থিক বিধান, বিদ্যমান কতিপয় আইন সংশোধন সহ কর প্রস্তাবসমূহ অনুমোদন করা হয়েছে। অর্থ বিলে বল পয়েন্ট কলম তৈরিতে প্রস্তাবিত মূল্য সংযোজন কর ভ্যাট পনেরো শতাংশ থেকে পাঁচ দশমিক শূন্য শতাংশ বাদ দেওয়া হয়েছে। বিল পাশের প্রক্রিয়ায় জনমত যাচাই বাছাই কমিটিতে প্রেরণ ও সংশোধনী প্রস্তাবের ওপর সরকারি দলের শহীদুজ্জামান সরকার, সেলিম আলতাফ জজ সহ অনেকেই আলোচনায় অংশ নেন। অর্থমন্ত্রী অর্থ বিলের ওপর আনীত সংশোধিত তালিকা নম্বর দুই এবং দুই ক এর কয়েকটি প্রস্তাব গ্রহণ করেন। বাকি প্রস্তাবগুলো কণ্ঠভোটে নাকচ হয়ে যায়। শুরু হলো পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন। সংকট কাটিয়ে বিশ দিন পর শুরু হয়েছে তেরোশো বিশ মেগাওয়াট পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন। রবিবার বিকাল চারটায় এই বিদ্যুৎ কেন্দ্রটি ছশো ষাট মেগাওয়াটের একটি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম শুরু হয়। এতে জনমনে ফিরেছে স্বস্তি। এর আগে গত পাঁচ জুন কয়লা সংকটে বিদ্যুৎ কেন্দ্রটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। এতে লোডশেডিং এর কবলে পড়ে পুরো দেশ। পরে গত বৃহস্পতিবার দিবাগত রাত তিনটায় ইন্দোনেশিয়ার বালিকপানান বন্দর থেকে এমভি এথোনা নামে একটি জাহাজ পায়রা বন্দরে এসে পৌঁছায়। ওই দিন সকাল থেকে শুরু হয় কয়লা খালাস কার্যক্রম। মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী এই জাহাজটি একচল্লিশ হাজার দুশো সাত মেট্রিক টন কয়লা নিয়ে আসে। বিদ্যুৎ কেন্দ্রটি এই প্রথমবারের মতো দেশি প্রকৌশলীরা চালু করেছে বলে জানা গেছে। ইতোমধ্যেই সাত লাখ টন কয়লা এলসি খোলা হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রটি আর কয়লার সংকটে পড়বে না। পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের তত্ত্বাবধায়ক প্রকৌশলী শাহ আব্দুল হাসিব সাংবাদিকদের জানান, ইতোমধ্যে কয়লার স্ট্যাটাস